You have 47 minutes. Stay in communication. I will be home by tomorrow afternoon. You have to get out.
I'm almost done.
তামার রাবিনিয়ান ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন কম্পিউটার হ্যাকার এজেন্ট। তার প্রথম মিশনটি একটা ভয়ঙ্কর প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে শুরু হয়। ইরানের পারমাণবিক চুল্লি ব্যবস্থাপনাকে নিষ্ক্রিয় করার জন্য তাকে পাঠানো হয় ইরানের রাজধানী তেহরানে। কিন্তু এই শহরটা তামারের নিজেরও জন্মস্থান। মোসাদের জন্য প্রতিজ্ঞাবদ্ধ তামার রাবিনিয়ানের প্রথম মিশনটা ব্যর্থ হয়ে যায়। তামার আটকা পড়ে যায় ইরানে। ইরানের রেভলিউশনারি গার্ড চিনে ফেলে তামারকে। তবে সেই অবস্থার মধ্যেও তামার নেমে পড়ে তার ইরানি শিকড়গুলিকে পুনরায় আবিষ্কারের নেশায়। একদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং অন্যদিকে ইরানের রেভলিউশনারি গার্ডের চোখ ফাঁকি দিয়ে তেহরানের অলিতে গলিতে চষে বেড়াতে থাকে তামার রাবিনিয়ান। কিন্তু শত্রু দেশে টিকে থাকা কি এতটাই সহজ? হেই বন্ধুরা, সেই উত্তরটাই রয়েছে দুর্ধর্ষ স্পাই থ্রিলার টিভি সিরিজ তেহরানের গল্পে। আমরা জানি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নেটওয়ার্ক সারা পৃথিবী জুড়ে বিস্তৃত এবং তাদের কার্যক্রম কতটা ভয়ঙ্কর। অন্যদিকে আমরা এটাও জানি ইরানের রেভলিউশনারি গার্ড ইসরায়েল সহ পশ্চিমাদের শকুনের দৃষ্টি থেকে ইরানকে কিভাবে রক্ষা করে চলেছে। এই পুরো সিরিজ জুড়ে এদের পুরো কার্যক্রম এবং পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত ছাড়াও আরও এমন কিছু বিষয় তুলে আনা হয়েছে যেগুলো আলাদা ধরনের থ্রিল দেবে আপনাকে। তো কথা আর বাড়াচ্ছি না, আপনাদের জন্য আজ থেকে শুরু করতে চলেছি অসাধারণ একটা টিভি সিরিজ তেহরানের এক্সপ্লেইন। ইতিমধ্যে তেহরানের 3টা সিজন রিলিজ হয়েছে, প্রতিটা সিজনে 8টা পর্ব থাকছে। বরাবরের মতোই কয়েকটা পার্টে পুরো সিরিজটা এক্সপ্লেইন করার ইচ্ছা রয়েছে আমার, তাই সাথেই থাকুন। আশা করি আমার এক্সপ্লেইন শুনে আপনাদের নিরাশ হতে হবে না। So let start for the first episode of Tehran. তেহরানের কাহিনী শুরু হয় জর্ডানের রাজধানী আম্মান থেকে। আম্মান থেকে দিল্লিগামী ফ্লাইট নাম্বার 158-এ চেপে বসেছেন এক ইরানি দম্পতি। ইসলামী বেশভূষার আড়ালেই এরা মূলত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের দুজন ফিল্ড এজেন্ট। এদের ছাড়াও আরও দুজন ইসরায়েলি নাগরিক দিল্লি যাচ্ছেন একই ফ্লাইটে। যথাসময়ে আম্মান থেকে বিমান যাত্রা শুরু করলেও ইরানের কাছাকাছি যখন বিমানটা পৌঁছায় তখন হঠাৎ বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, ফলে আতঙ্কিত হয়ে পড়ে যাত্রীরা। এই অবস্থায় পাইলট ঘোষণা করেন দুর্ঘটনা এড়ানোর জন্য বিমানকে আশেপাশের কোনো এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে। আর এক্ষেত্রে তাদের একমাত্র বিকল্প এবং কাছের এয়ারপোর্ট হচ্ছে Tehran এয়ারপোর্ট। পাইলট ঘোষণা করেন তাদের বিমান আধা ঘন্টার মধ্যেই ইরানের রাজধানী তেহরানের মাটিতে ল্যান্ড করবে।
পাইলটের এ ধরনের ঘোষণায় অন্য সব যাত্রীদের মধ্যে কিছুটা স্বস্তিভাব আসলেও ইসরায়েলি দুই নাগরিকের মধ্যে প্রচণ্ড অস্বস্তি কাজ করতে শুরু করে, কারণ তারা ইসরায়েলের নাগরিক আর ইসরায়েল হলো ইরানের চিরশত্রু। পাইলটের ঘোষণা অনুযায়ী যদিও সেখানে সামান্য যাত্রা বিরতি দিয়ে অন্য একটা ফ্লাইটে তাদের দিল্লিতে নিয়ে যাওয়া হবে, কিন্তু যেহেতু তারা ইরানের মাটিতে পা রাখতে চলেছে, তাই দুশ্চিন্তা একেবারে পেয়ে বসেছে এই দুজনের মধ্যে। এই দুইজন ভাবছে তারা ইসরায়েলি নাগরিক হওয়ায় সেখানে তাদের গ্রেপ্তারও করা হতে পারে। তো দুশ্চিন্তা এবং আশঙ্কার মধ্য দিয়েই কিছুক্ষণের মধ্যে Tehran এয়ারপোর্টে ল্যান্ড করে ফ্লাইট নাম্বার 158। তবে সব যাত্রী বিমান থেকে নেমে যাওয়ার পরে সত্যি সত্যিই এবার দুই ইসরায়েলিকে আলাদাভাবে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যাওয়া হয়। তবে এয়ারপোর্টের সিকিউরিটি গার্ডের সাথে যাওয়ার সময় এদের মধ্যে থাকা মেয়েটা হঠাৎ বাথরুমে যেতে চায়, কিন্তু বাথরুমে তার এমন একজনের সাথে দেখা হয়ে যায় যাকে সে আগে থেকে চিনত। এবার আপনাদের একটা বিষয়ে একটু পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে চাই। জর্ডান থেকে বিমানে ওঠার সময় আমরা ইরানি দম্পতির ছদ্মবেশে দুই ইসরায়েলি মোসাদ এজেন্টকে দেখেছিলাম, তাই না? এদের মধ্যে যে মহিলা ছিল তার নাম ছিল তামার রাবিনিয়ান। মোসাদের একজন ফিল্ড এজেন্ট ছিল সে। এই তামার রাবিনিয়ান আম্মান থেকে বিমানে উঠেছিল মূলত ইরানে ঢোকার জন্যই। যেহেতু ইসরায়েল থেকে ইরানে সরাসরি কোনো ফ্লাইট ছিল না, তাই ফ্লাইট 158কে বেছে নিয়েছিল তারা। এই ফ্লাইটটা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট তামার রাবিনিয়ানকে ইরানে ঢোকানোর জন্যই প্ল্যান করা হয়েছিল। আমরা বিমানে যে টেকনিক্যাল ত্রুটিটা দেখেছিলাম, আসলে সেটা ছিল একটা নাটক। তামার রাবিনিয়ান ঝিলা নামে এক ইরানি নাগরিকের ছদ্মবেশে ইরানে প্রবেশ করতে চাইছিলেন, কিন্তু এক্ষেত্রে তার আসল ঝিলার প্রয়োজন ছিল, যার সাথে সে নিজেকে এক্সচেঞ্জ করতে পারবে এবং তার ছদ্মবেশ সে ধারণ করতে পারবে। সেটারও একটা ব্যবস্থা করে রেখেছিল মোসাদ। ইরানে নিয়োজিত তাদের এক এজেন্টের মাধ্যমে আসল ঝিলাকে পাঠানো হয় এয়ারপোর্টে। উদ্দেশ্য ছিল তামারের সাথে নিজেকে পরিবর্তন করে তামারকে ইরানে ঢোকানো এবং নিজে আসল ঝিলা হয়ে দিল্লিতে পাড়ি জমানো। এখন একটা প্রশ্ন আসতে পারে, এই ঝিলা কী কারণে তামারকে সাহায্য করতে রাজি হলো? আসলে সেটাও একটা রহস্য, একটু পরেই আপনাদেরকে খোলাসা করছি। তো এই ঝিলা এবং তামার নিজেদের পরিবর্তন করে নিতে ঢুকে পড়েছিল এয়ারপোর্টের সেই একই বাথরুমে। তামার যখন ঝিলা সেজে বাইরে বের হয়ে আসছিল, তখন তার দেখা হয়ে যায় সেই ইসরায়েলি মহিলার সাথে, একটু আগে যেটা বলছিলাম। যেহেতু ইসরায়েলের সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিতে হতো, তাই একই ব্যারাকে তামার এবং এই মহিলা যখন প্রশিক্ষণে ছিল তখন থেকেই সে তামারকে চিনত এবং সেটার কথাই এই মহিলা তামারকে বলতে গিয়েছিল। কিন্তু তামার তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে বের হয়ে আসে এবং কিছুক্ষণের মধ্যেই ঝিলার ছদ্মবেশে ঢুকে পড়ে ইরানে। অন্যদিকে আসল ঝিলা তামারের জায়গা নিয়ে উড়ান দেয় দিল্লির উদ্দেশ্যে। সো যেহেতু দুজন একই মানুষ এবং ইরানে এখন আর আসল ঝিলার কোনো অস্তিত্ব নেই, তাই আশা করি আপনারা বিভ্রান্ত হবেন না। কিন্তু একই সাথে এটাও গুরুত্বপূর্ণ যে এই ঝিলা কে ছিল এবং মোসাদ তাকেই কেন বেছে নিতে গেল, এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন, যেটা আমরা একটু পরেই দেখব। তো টার্মিনাল থেকে বেরিয়ে তামার ওরফে ঝিলা একটা ট্যাক্সি নিয়ে চলে আসে তার ঠিকানায়। একটা বিল্ডিংয়ের চারতলার একটা ফ্ল্যাটে স্বামীর সাথে থাকতো ঝিলা। তামার যখন ফ্ল্যাটে প্রবেশ করে তখন তার সাথে দেখা হয় আসল ঝিলার স্বামীর। এই আসল ঝিলার স্বামী খুবই নিরীহ প্রকৃতির একজন মানুষ ছিলেন। তামারকে আন্তরিকতার সাথেই তিনি স্বাগত জানান। লোকটা আগে থেকেই জানতো তার স্ত্রী এই মেয়েটার সাথে নিজেকে পরিবর্তন করে ইরান ছেড়েছে। তামারেরও ঝিলার স্বামীকে দেখে এবার একটু কষ্টই লাগে, কিন্তু যেটা হয়েছে সেটা ঝিলার সম্মতিতেই হয়েছে। তো এখন ক্লিয়ার করি কেন মোসাদ তামারকে ইরানে ঢোকানোর জন্য ঝিলাকেই বেছে নিয়েছিল। আমরা আগেই জেনেছি তামার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন হ্যাকার এজেন্ট। মোসাদ তামারকে ইরানে যে মিশনে পাঠিয়েছিল সেটা হলো ইরানের পারমাণবিক পাওয়ার স্টেশনের সার্ভার হ্যাক করার জন্য। যদি তামার এটাতে সফল হয় তবে ইসরায়েলের লক্ষ্য ছিল সেই পাওয়ার স্টেশনের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া এবং সেটাকে বিমান হামলার মাধ্যমে ধ্বংস করে দেয়া। আমরা ভূরাজনৈতিক বিষয় এবং যদি মধ্যপ্রাচ্যের বিষয়গুলো সম্পর্কে কিছুটা অন্তত জানি তবে দেখতে পাই অনেক দিন ধরেই গুঞ্জন চলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রায় সফলতার দ্বার প্রান্তে রয়েছে। যেহেতু ইসরায়েল ইরানের শত্রু দেশ, তাই তারা ইরানের এই সফলতা কোনোভাবেই মেনে নেবে না। এই পরিকল্পনা সফল করার জন্য মোসাদ অনেক দিন ধরেই ইরানি পাওয়ার স্টেশনে কাজ করে এমন একটা কর্মীকে খুঁজছিল এবং বলাই বাহুল্য ঝিলার মাধ্যমে সেই সমস্যাটাও তাদের সমাধান হয়ে গিয়েছিল। এই ঝিলা তেহরানের এক পারমাণবিক পাওয়ার স্টেশনে কাজ করত, কিন্তু কর্মক্ষেত্রে সে তার বসের দ্বারা প্রায়ই যৌন হয়রানির শিকার হচ্ছিল। তাই ঝিলা চাইছিল ইরান থেকে যে করেই হোক বেরিয়ে যেতে, আর এই সুযোগটাই কাজে লাগায় মোসাদ। ঝিলার এই বিষয়টা তার স্বামীও জানত। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো। তো এদিকে তামার যখন ঝিলার বাড়িতে, তখন অন্যদিকে সেই ইসরায়েলি নাগরিক দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিরাপত্তা হেফাজতে নিয়ে নেওয়া হয় এবং তারপরে এয়ারপোর্টের সিকিউরিটি গার্ডরা এই মহিলাকে বিশেষভাবে জিজ্ঞাসাবাদ করার জন্য ইরানের স্পেশাল ফোর্স রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা শাখার উপরে দায়িত্ব দিয়ে দেয় এবং সেই লক্ষ্যে রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা ইউনিটের অফিসার ফারাজ কামালের উপরে দায়িত্ব দেওয়া হয় মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। ফারাজ কেসটা নিয়ে প্রাথমিকভাবে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল, কারণ সেদিন তাকে তার স্ত্রীর ব্রেনের অপারেশনের জন্য প্যারিসে যাওয়ার কথা ছিল এবং সেই বিমানের জন্য বিমানবন্দরে অপেক্ষাও করছিল। কিন্তু বিমানে ওঠার আগ মুহূর্তে তাকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানানো হলে সে তার স্ত্রীর সাথে যাত্রা বাতিল করে এবং অনেকটা বাধ্য হয়ে স্ত্রীকে একাই ফ্রান্সের বিমানে উঠিয়ে দেয়।
ফারাজ ইসরায়েলি দুই নাগরিকের সাথে প্রাথমিক পরিচয় শেষ করে এবং বাথরুমে তার সাথে যার কথা হয়েছিল সেই বিষয়টা এই ইসরায়েলি মেয়েটার কাছে জানতে চায়। আসলে এই মহিলা যখন তামারকে দেখে চিনতে পারে তখন তাকে বলেছিল, আমাকে চিনতে পারছো না, আমরা তো একই ব্যারাকে ছিলাম। আর এই কথাটাই ফারাজকে বেশি চিন্তিত করে তুলেছে, আর সেই বিষয়টাই সে জানতে চাইছে তার কাছে। কিন্তু এই মেয়েটা তামারকে শুধু চিনত, সে যে মোসাদের একজন এজেন্ট সেই বিষয়টা সে জানত না। আর এটা সে বারবার ফারাজের কাছে ব্যাখ্যাও করে, কিন্তু ফারাজ সেটা মানতে রাজি ছিল না। উপরন্তু সে তার কাছে বারবার একই কথা জানতে চাইছিল, বাথরুমে তার সাথে যার দেখা হয়েছিল সে আসলে কে, কিভাবে সে তাকে চেনে। কিন্তু বারবার মেয়েটা একই উত্তর দেয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ থাকায় তাকে শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই বিষয়টা এত সহজে ছাড়ার পাত্র ছিল না ফারাজ, তাই এটা নিয়ে আরও তদন্ত করতে চাইছিল সে। বলাই বাহুল্য, এই কারণে তিনি তার অধস্তনদের নির্দেশ দেন বিমানবন্দরের বাথরুমের এলাকার সিসিটিভি ফুটেজগুলোকে সংগ্রহ করার। এর কিছু সময় পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অদ্ভুত একটা বিষয় আবিষ্কার করেন রেভলিউশনারি গার্ড অফিসার। ঝিলা নামের যে মেয়েটাকে বাথরুমে ঢুকেছিল সে ডান হাতে তার লাগেজ ক্যারি করছিল, কিন্তু বেরোনোর সময় ঝিলা বাম হাতে তার লাগেজ ক্যারি করতে দেখা যায়। যদিও বিষয়টাকে অনেকেই খুব একটা গুরুত্ব সহকারে হয়তো দিতে চাইবেন না, কিন্তু ফারাজ একজন অভিজ্ঞ গোয়েন্দা অফিসার ছিলেন, তাই তিনি অতি সূক্ষ্ম এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখেছিল এবং তার মনে একটা সন্দেহ তৈরি হয়েছিল। ফারাজ বুঝতে পেরেছিলেন মোসাদ সুকৌশলে তাদের একজন এজেন্টকে ইরানে ঢুকিয়ে দিয়েছে। তাই ফারাজ কামালি তার সন্দেহকে বাস্তবতায় রূপ দেওয়ার জন্য এই মোসাদ এজেন্টকে থামানোর জন্য একজনকে নির্দেশ দেন। কিন্তু তারপর তিনি জানতে পারেন পাখি উড়াল দিয়েছে আকাশে। এটা দেখে চিন্তিত মনে ফারাজ এবার ভাবতে শুরু করেন, আসল ঝিলা দিল্লিতে উড়ে গেলেও মোসাদ তার দেশের মধ্যে ঠিকই একটা বিষবাষ্প ঢুকিয়ে দিয়েছে এবং এখন তাকে খুঁজে বের করতে হবে। ফারাজ যখন অফিসে এসব ভাবছে তখন তামার ঝিলা সেজে কর্মক্ষেত্র মানে তেহরানের এক পাওয়ার স্টেশনে গিয়ে পৌঁছায়। তো ভেতরে ঢুকেই এক মহিলার সাথে তামারের দেখা হয়। তার কথা বলার ধরন থেকে সে বুঝতে পারে মহিলা তাকে চিনতে পারেনি, আসলে সে তাকে ঝিলাই ভেবেছে। এছাড়া সে জানত ঝিলা একটা অপারেশন করাতে যাচ্ছিল তার নাকে, তাই তামার সেটারও সুযোগ নিয়েছিল। নাকে একটা ব্যান্ডেজ থাকায় মেয়েটা তাকে ঝিলাই ভেবেছে। যাই হোক, সহকর্মীকে হাই বলে এরপর তামার স্টেশনের ডেটা সেন্টারে চলে আসে এবং তার হ্যাকিংয়ের কাজ শুরু করে দেয়। কিন্তু ঠিক সেই সময় তার বস সেখানে এসে হাজির হয় এবং তামারকে ঝিলা ভেবে তার উপরে চড়াও হয়। কিন্তু লোকটা তো আর জানতো না এই ঝিলা কোনো অবলা নারী নয়, মোসাদের একজন ট্রেনিং প্রাপ্ত এজেন্ট। তাই লোকটার আচরণ সহ্য করতে না পেরে তামার তাকে বেশ কয়েকটা আঘাত করে, ফলে একটু বেকায়দায় পড়েই মারা যায় জেলার বস।
তবে এরকম একটা ঘটনা ঘটুক সেটা তামার চায়নি, তাই সে একটু আপসেট হয়ে পড়ে। অন্যদিকে তার জন্য কন্ট্রোল রুম অপেক্ষা করে আছে। তবে ঠিক সেই সময় একজন লোক তার দিকে এগিয়ে আসে। এই লোকটার নাম ছিল মাসুদ তাবরিজি। সেও একজন মোসাদের ফিল্ড এজেন্ট ছিল, কিন্তু এই লোকটা ছিল একজন ইরানি। মূলত তাকে নির্দেশ দেওয়া হয়েছিল তামারের উপরে নজর রাখার জন্য। মাসুদ যখন দেখল তামার একজনকে মেরে ফেলেছে, তখন নিজেকে প্রকাশ করতে বাধ্য হয় সে। এরপর মাসুদ নিজের পরিচয় দিয়ে তামারকে সাথে করে জিলার বসের ডেড বডিটাকে একটা জায়গায় রেখে আসে এবং তার উপরে কিছু বোর্ড দিয়ে ঢেকে দেয়। কাজ শেষ করার পর তামার আবার ডেটা রুমে চলে আসে এবং তার অসমাপ্ত কাজ শেষ করে। এরপর তামার অফিসে গিয়ে বসে কম্পিউটারে কিছু ডেটা ডাউনলোড করার জন্য। মূলত এটা শেষ হলেই মোসাদের জন্য রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এর মধ্যে দেখা যায় বিল্ডিংয়ের কয়েকজন পরিচ্ছন্নতা কর্মী সেই ডেড বডিটা খুঁজে পায়, আর এর কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে পুলিশ। ভেতরে ঢুকে পুলিশ স্টেশনের সকল কর্মীকে একটা জায়গায় জড়ো হতে বলা হয়। এই পুরো বিষয়টাই বাইরে থেকে নজর রাখছিল মাসুদ। তাই সেই তথ্যগুলো তামারকে জানালে সে বলে আর কয়েকটা মিনিটের মধ্যেই সে তার কাজ শেষ করবে। কিন্তু তামারের কাজ শেষ হওয়ার আগেই এক সিকিউরিটি অফিসার তাকে অফিস রুম থেকে বের করে দেয় এবং অল্পের জন্য তামার তার কাজটা শেষ করতে ব্যর্থ হয়। এরপরে দেখা যায় সবাইকে একটা রুমে হাজির করা হয়েছে। পুলিশ অফিসাররা প্রত্যেককে এই ঘটনার জন্য আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেছেন। এদিকে যখন থমথমে অবস্থা বিরাজ করছে, তখন অন্যদিকে ফারাজ কামিলি কিন্তু বসে নেই। সে জানে ইরানে মোসাদের একজন এজেন্ট ঢুকেছে, কিন্তু আরও নিশ্চিত হওয়ার জন্য রেভলিউশনারি গার্ডের এক এজেন্ট আলীকে সে নির্দেশ দেয় দিল্লিতে যে ঝিলা নামবে তার বিষয়ে নিশ্চিত হতে। আসলে আলী এই আসল ঝিলার মাধ্যমে তামারকে ট্র্যাক করতে চাইছিল। তো আলী যখন এই অবস্থায়, তখন সবার শেষে তামারকে জিজ্ঞাসাবাদের জন্য এদিকে পুলিশ ডেকে নেয়। পুলিশ তাকে বেশ কিছু কথা জিজ্ঞাসা করে। এর কারণ হলো বিল্ডিংয়ে ঢোকার সময় সে যে মহিলার সাথে দেখা হয়েছিল সে জানত ঝিলার বস তার যৌন হয়রানি করত, আর এটার কথা সে পুলিশকে জানিয়ে দেয়। মূলত এই বিষয়টাই পুলিশের মনে তামারের প্রতি একটা সন্দেহ তৈরি করে, কিন্তু শেষ পর্যন্ত নিজের দক্ষতায় পুলিশকে জবাব দিয়ে সন্তুষ্ট করতে পারে সে। তবে সবাইকে জিজ্ঞাসাবাদ করার পরেও পুলিশ আপাতত কাউকেই বিল্ডিং ছেড়ে যাওয়ার অনুমতি দেয় না, ফলে তামারকেও অন্যদের সাথে সেখানেই অবস্থান করতে হয়। এই বিষয়টা বাইরে থেকে মাসুদ যখন জানতে পারে তখন কিছুটা চিন্তায় পড়ে যায় সে। লোকটা ভালো করেই জানে রেভলিউশনারি গার্ড যদি একবার টের পেয়ে যায় তামার একজন মোসাদ এজেন্ট, তাহলে তারা ইরানে কাজ করা সকল মোসাদ এজেন্টদের খুঁজে বের করবে এবং তাদের 12টা বাজিয়ে দেবে। বিষয়টি নিয়ে সে এবার মোসাদের হেডকোয়ার্টারে কথা বলে। তামার রাবিনিয়ানের এই পুরো অপারেশনটা অপারেট করছিল মোসাদের দুজন অফিসার। এদের মধ্যে একজন ছিলেন ডিরেক্টর মীর গোরেব এবং অন্যজন ছিল একজন মহিলা, আর তার নাম ছিল ইয়েল কাদোস।
মাসুদের মুখে সব শুনে তারা তাকে একটা কথাই বলে, মেয়েটাকে যেভাবেই হোক পুলিশের কাছ থেকে বের করে নিয়ে আসো। এই এসপিওনাজ জগতের প্রতিটা এজেন্টকে এমনভাবে ট্রেন করানো হয় যেখানে ঊর্ধ্বতন থেকে কিছু একটা বলা হলে তারা সহজেই বুঝতে পারে, সেটা সাংকেতিকভাবেই হোক আর সরাসরিভাবে হোক। আর মাসুদও স্বাভাবিকভাবে এটা বুঝতে পেরেছিল যে মোসাদ তাকে কি করতে বলছে। তাই সে চিন্তা করতে শুরু করে তামারকে যেভাবেই হোক বের করে নিয়ে আসতে হবে। এবং এরপরে সে খুবই ভয়ানক একটা প্রক্রিয়া অনুসরণ করে, কি সেটা একটু পরে বলছি। মাসুদ নির্দেশ পেয়েই ঝিলার বাসায় চলে আসে এবং তার স্বামীকে বলে ঝিলার বিষয়ে সে কিছু কথা বলতে চায় তার সঙ্গে। ঝিলার সহজ সরল স্বামী তাকে ভেতরে নিয়ে যায়, কিন্তু লোকটা তো আর জানতো না একটা জমকে সে ভেতরে ঢোকাচ্ছে। এদিকে দেখা যায় সেদিন ভোরের দিকে ফারাজের কাছে খবর আসে যে মেয়েটা দিল্লিতে নেমেছে, সেই হচ্ছে আসল ঝিলা। এই খবরটাতে ফারাজের মুখে এবার একটা তৃপ্তির হাসি ফুটে ওঠে। তার সন্দেহ শতভাগ সঠিক এবং এখন তাকে এই ঝিলার বাড়ির ঠিকানা বের করতে হবে, তবে এটা তার জন্য কোনো সমস্যাই নয়। তো পরের দিন সকালে পাওয়ার স্টেশনে একটা ঘটনা ঘটে। পুলিশের কাছে একটা ফোন আসে। এরপর দেখা যায় ঝিলাকে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে স্টেশনের বাইরে নিয়ে আসা হয়। কিছু সময়ের মধ্যেই এই দলটি ঝিলার বাসায় এসে পৌঁছায়, কিন্তু ভেতরে ঢুকেই শকিং একটা বিষয় লক্ষ্য করা যায়। ঝিলার নিরীহ স্বামী মেঝেতে পুরো রক্তের মধ্যে ডুবে আছে, তার চোখ দুটো খোলা। বোঝাই যাচ্ছে অনেকক্ষণ আগেই এই লোকটা মারা গিয়েছে। এই দৃশ্য দেখে তামার খুব একটা বিচলিত না হলেও লোকটার জন্য তার এবার খারাপ লাগতে শুরু করে। তবে সে বুঝতে পারে কি হয়েছে এখানে, তাই সে একটা জানালার কাছে গিয়ে তাকালে এবার সে মাসুদকে দেখতে পায়। ওদিকে মাসুদও তাকে দেখতে পেয়েছে এবং তাকে ইশারায় সেখান থেকে বেরিয়ে আসার নির্দেশ দিচ্ছে। এই নির্দেশ পাওয়ার পর তামার এবার নিজেকে প্রকাশ করে। নরম ঝিলা থেকে সে হয়ে ওঠে ডেঞ্জারাস মোসাদ এজেন্ট। একটা জানালা দিয়ে লাফিয়ে নিচে নেমে আসে মেয়েটা এবং পালাতে শুরু করে। তবে এই সময়ের মধ্যে আর একটা ঘটনা ঘটেছিল। ফারাজ কারিমি সকাল হতেই বেরিয়ে পড়েছিল ঝিলার বাসার উদ্দেশ্যে, কিন্তু যখন সে বাসাটার কাছে গিয়ে পৌঁছেছে ঠিক তখন ঝিলা মানে তামার পালিয়ে যাচ্ছিল। ভেতরে হইচই দেখে ফারাজ বুঝতে পারে কি ঘটেছে এবং একসময় পালায়নরত তামারকে দেখতে পায় সে, ফলে সে তার পিছু নেয়। এদিকে মাসুদও চেষ্টা করে যাচ্ছিল তামারকে গাড়িতে উঠিয়ে নেওয়ার জন্য, কিন্তু অদ্ভুত একটা আচরণ করতে দেখা যায় তামারের। সে মাসুদকে দেখা সত্ত্বেও তার গাড়িতে না উঠে অন্যদিকে চলে যায়। এদিকে ফারাজও কিছুক্ষণের মধ্যে হারিয়ে ফেলে তামারকে। একেবারে কাছে এসে মোসাদ এজেন্টকে হারিয়ে ফেলায় বেশ হতাশ হয় এই রেভলিউশনারি গার্ড অফিসার। এবার আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করা প্রয়োজন বলে মনে করছি, তবে আমার বিশ্বাস আপনারা হয়তো বুঝতে পেরেছেন ঝিলার স্বামীকে কে খুন করেছে। মাসুদ। মাসুদ গত রাতে মোসাদ হেডকোয়ার্টার থেকে নির্দেশ পেয়ে ভাবতে শুরু করেছিল কিভাবে সে তামারকে বের করবে পাওয়ার স্টেশন থেকে।
ভাবতে ভাবতে সে বুঝতে পারে তার হাতে একটা মাত্রই উপায় আছে, সেটা হলো জিলার নিরীহ স্বামীকে বলি দিতে হবে, মানে হত্যা করতে হবে। কারণ তাকে খুন করলে পুলিশ অবশ্যই জিলাকে বাড়িতে আসতে দেবে, আর এই সুযোগে মেয়েটা পালিয়ে যাওয়ার একটা চান্স নিতে পারবে, আর হয়েছেও সেটাই। কিন্তু মাসুদ এটা জানে না, সে যেমন পুলিশের সাথে ভোজবাজি খেলেছে তেমন পুলিশের জালে সেও ধরা পড়তে চলেছে। কিন্তু সেটা কিভাবে, এই বিষয়টাই আমরা দেখব সিরিজের তৃতীয় পর্বে। সে পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন। আর হ্যাঁ, এখনও কিন্তু এই ভিডিওটা শেষ হয়নি, দেখতে থাকুন। তো তামার পালিয়ে আসার পর সে সরাসরি ফোন করে মোসাদ এজেন্ট কাদুসির কাছে। তাকে সে সব খুলে বলে। সে যে মিশনটা কমপ্লিট করতে পারেনি সেজন্য দুঃখ প্রকাশ করে সে। তবে একই সাথে সে এটাও বলে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা সে নিশ্চয়ই করবে, আর এ কারণেই সে মাসুদের সাথে যায়নি। আপাতত কয়েকদিন সে তেহরানেই থাকতে চায়। তামারের সব কথা শুনে তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয় মোসাদের পক্ষ থেকে। এদিকে ফারাজ তামারকে ধরতে ব্যর্থ হয়ে তেহরানের রেভলিউশনারি গার্ডের হেড অফিসে চলে আসে। সেখানে সে তার কমান্ডিং অফিসার কাসেম মোহাম্মদীর সঙ্গে দেখা করেন। এই কাসেম মোহাম্মদী ছিল ইরানের রেভলিউশনারি গার্ডের একজন কমান্ডার। তাকে জিলার বিষয়ে সব খুলে বলেন ফারাজ এবং তার কাছে অনুরোধ করেন এই ইসরায়েলি এজেন্টের ছবি দেশের সব জায়গায় যেন প্রচার করে দেওয়া হয়, যাতে তাকে খুঁজে পাওয়া সহজ হয়। কিন্তু ফারাজের সব কথা শুনে কাসেম তাকে এটা করতে নিষেধ করে। তিনি বলেন, আমি চাই বিষয়টা গোপন থাকুক এবং গোপনে এই এজেন্টকে ধরার কার্যক্রম চলুক। কিন্তু কাসেমের এই সিদ্ধান্ত খুব একটা খুশি হতে দেখা যায় না ফারাজকে, কিন্তু কিছুই করার নেই তার, তার বসের নির্দেশ বলে কথা। শেষ পর্যন্ত ফারাজের হাতে কিছুই থাকলো না। আর এটাই ভাবতে ভাবতে অফিস থেকে বের হয়ে আসে সে। এদিকে তামারকে দেখা যায় একটা বাড়িতে এসে পৌঁছাতে। তার কনফিডেন্স লেভেল দেখে মনে হচ্ছিল সে এখানে কিছু একটা নিশ্চয়ই খুঁজতে এসেছে। সেই বাড়ির দরজায় টোকা দিলে একজন মাঝবয়সী মহিলা দরজা খুলে ধরে। তাকে দেখে তামার বলে, আপনার নাম আরেজু তাই না? আমি আপনার বোনের মেয়ে। তামারের এই কথার সাথেই শেষ হয়ে যায় তেহরানের আজকের পর্বে। কি হতে চলেছে এরপর সেটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। বন্ধুরা, তেহরানের গল্পে অনেক ডিটেইল কিছু রয়েছে যেগুলো আপনাদের জানা প্রয়োজন, তাই আমি প্রথম সিজনটাকে কয়েকটা ভাগে আপনাদের সামনে এক্সপ্লেইন দিব। তো অধৈর্য হবেন না, আপনারা এনজয় করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ফিরছি খুব শীঘ্রই পরের পর্ব নিয়ে।